মাগো তোমার মতো লয়না কেহ আমার বুকের টানি, আসল দিয়া মোছায় না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চলা গেল কোন জানায় আমায় লইলা না, চলা গেল কোন জানায় আমায় লইলা না। পথে পইরা কান্দি আমি নাই রে ঠিকানা, পথে পইরা কান্দি আমি নাই রে ঠিকানা। জীবন আমার কেমনে যাইবে একটু ভাবনি, জীবন আমার যাইবে কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।